আসসালামু আলাইকুম, welcome to our new video Js kitchen vlog. কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অন্যরকম মজাদার একটা খাবার। এই খাবারটা আমরা যেখানেই যাই সেখানেই নাকি সবার খুবই পছন্দ হয়, আমাদেরই বানিয়ে খাওয়ানো লাগে। আজকে বানাবে কিন্তু আমার বাড়ির কর্তা। এখানে অনেকগুলো আলু নিয়ে নিয়েছি, আলুগুলো এখন কেটে নিচ্ছি। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এই আলুগুলো ধুয়ে সিদ্ধের জন্য বসিয়ে দেব। আমার আলু ধোয়া রেডি। এখন আমি এই আলুগুলোকে সিদ্ধের জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পানিও দিয়েছি, পানিটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এই হালকা গরম পানিতে আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলা দিয়ে হালকা পরিমাণ লবণ ছিটিয়ে এটা সিদ্ধ করব। হালকা লবণ দিয়ে সিদ্ধ করলে আলুটা খুবই সফট হবে এবং খুবই দ্রুত আলুগুলা সিদ্ধ হয়ে যাবে। আমি প্যানে ঢাকনা বসিয়ে দিচ্ছি। আপনারা দেখছেন আলুগুলো কিন্তু ফুটতেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আজকের রেসিপিটা কিন্তু আমার হাজব্যান্ড তৈরি করবে। এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে ময়দা মাখিয়ে নিলে ময়দার ডো খুবই সফট হয়। এখন এই ময়দার মধ্যে দিয়ে দেব পানি। পরিমাণ মতো পানি দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা আপনি যত ভালো করে মাখিয়ে নেবেন খেতে কিন্তু ততই দুর্দান্ত হবে। এখন ময়দা মাখানো হয়ে গেলে এগুলো হালকা পরিমাণ তেল দিয়ে ভালো করে ছোট ছোট করে ডো করে নিতে হবে। ময়দা মাখানো হয়ে গেছে। এখন এই ময়দাটাকে কেটে ছোট ছোট করে ডো করে নেওয়া হচ্ছে। যেহেতু ফ্যামিলিতে অনেক লোকজন, তাই এখানে আজকে বেশি পরিমাণে আলুর পরোটা তৈরি করা হবে। এখানে আমরা অনেকগুলা ডো করে নিয়েছি। এখন এই ডোগুলোতে হালকা পরিমাণ তেল হাতের সাথে দিয়ে মেখে নিচ্ছি। এভাবে তেল মেখে ডো বানিয়ে আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ডোগুলো খুবই সফট হয়, খেতেও কিন্তু খুবই দারুণ হয়, মচমচে।
আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলাকে ভালো করে পরিষ্কার করে ছিলে নিচ্ছি। আলুগুলা মরিচ এবং পেঁয়াজ সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তা করে নেব। আলুগুলা ছিলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা হাতলের সাহায্যে আলুগুলা হালকা ভেঙে নিচ্ছি। আলুগুলা যেহেতু গরম আছে তাই হাতল দিয়েই এটা ভেঙে নিচ্ছি। আমার আলুগুলা ভাঙা শেষ। এখন পেঁয়াজ মরিচগুলা ভালো করে লবণ পরিমাণ মতো দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তা করে নেব। আলু পরোটা বানাতে আলু ভর্তায় মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মরিচের পরিমাণ বেশি দিলে আলু পরোটা খুবই টেস্টি হয়। হালকা মরিচ দিলে খুব একটা টেস্টি লাগে না। এখন মরিচ, পেঁয়াজ, লবণ এবং সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আমার মাখানো হয়ে গেছে। এখন এগুলো দিয়ে আলুর মধ্যে ভালো করে ভর্তা করে নেব। ভর্তাগুলো আমরা করে দিচ্ছি, কিন্তু আসল কাজ আলুর পরোটা বাড়ির কর্তাই করবে। তার হাতে অন্যরকম একটা জাদু আছে, সবাই তার হাতের আলু পরোটাই বেশি পছন্দ করে। তার হাতের আলু পরোটা নাকি অন্যরকম মুচমুচে এবং ফুলকো ফুলকো হয়। আমাদের হাতের আলুর পরোটা খুব একটা নাকি টেস্টি হয় না, তাই আমাদের হাতের আলুর পরোটা কেউ খেতে চায় না। কিন্তু বাড়ির কর্তা যখন আলুর পরোটা করে তখন সবাই চেটে পুটে খায় এবং তাদের কাছে নাকি তার হাতের আলুর পরোটাই বেশি স্পেশাল লাগে। তাই আজকে আমরা দায়িত্ব দিয়েছি বাড়ির কর্তার উপরে, সে যেন আলুর পরোটা সবাইকে ভালো মতো তৈরি করে খাওয়াতে পারে, তাই আমরাও একটু হেল্প করছি তাকে। এদিকে আমার আলু ভর্তাগুলো হয়ে গেছে। আলু ভর্তায় আমরা একটু বেশি পরিমাণের ঝাল দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া। আপনি যত পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন ততটাই দেবেন। আমাদের এটাতে একটু ঝাল বেশি দিলেই বেশি ভালো লাগে, তাই আমরা ঝালের পরিমাণটা একটু বেশি দিই অন্যান্য ক্ষেত্রের থেকে। এখন আলুগুলোকেও ছোট ছোট করে ডো করে নিয়েছি। আপনারা দেখেন আমার মাখিয়ে রাখা ময়দার ডোগুলো কিন্তু ফুলে উঠেছে। এভাবে মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দিলে এই ডোটা যেমন সফট হয় তেমনই খুবই ফুলে ওঠে। এখন যে ফেরার উপরে আমরা পরোটাগুলো তৈরি করব সেই ফেরাতে হালকা পরিমাণ তেল হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার কারণ হচ্ছে যাতে পরোটা লেগে না যায়।
বেশি বড় করার প্রয়োজন নেই, হালকা পরিমাণ বড় করে এখানে আলুর যে ডো করে রেখেছি ছোট ছোট একটা ডো দিয়ে ভালো করে চারপাশটা ঢেকে দেওয়া হচ্ছে। এইভাবে ঢেকে দিলে কোনো জায়গায় ছিদ্র হবে না এবং আলুগুলো বের হয়ে আসবে না। এখন ঢেকে দেওয়া হয়ে গেছে। বেলুন দিয়ে হালকা করে বেলে পরোটা রেডি করতে হবে। এখানে হালকা করে আমরা বেলে নিচ্ছি, আপনারাও হালকা পরিমাণ বেলে নেবেন। একটা একটা করে পরোটা রেডি করব আর একটা একটা করে ভাজি করে। এখন ফ্রাই প্যানে হালকা পরিমাণ তেল দিয়ে তেলটা ফ্রাই প্যানে ব্রাশ করে নেব। হালকা পরিমাণ তেল দিয়ে নিলে পরোটাগুলো প্যানের সঙ্গে আটকে যাবে না, নর্মালিভাবেই উঠে যাবে। আমি হালকা আঁচে পরোটাগুলো ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিলে পরোটাগুলো খেতে খুবই দুর্দান্ত হবে এবং মচমচে হবে। আমার একটা পরোটা চুলার উপরে আরেকটা পরোটা রেডি করা হচ্ছে। এক পিস ময়দার ডো নিয়ে হাত দিয়েই এটা হালকা পরিমাণ বড় করে এক পিস আলু ভর্তা নিয়ে ময়দার মধ্যে ভালো করে দিয়ে এটা চারপাশ থেকে আটকে দেওয়া হচ্ছে। এভাবে আটকে দিলে কোনো জায়গায় ফাঁকা থাকবে না। আপনারা চাইলে সবগুলো পরোটা রেডি করেও ভাজি করতে পারেন, কিন্তু আমাদের কাছে মনে হয় একটা একটা করে রেডি করে একটা একটা করে ভাজি করলেই এটা খুবই ভালো হয়। তাই আমরা একটা একটা করে রেডি করছি এবং একটা একটা করে ভাজি করে নিচ্ছি। এদিকে আমার পরোটার এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশে দিয়ে দিচ্ছি। এভাবে হালকা আছে আপনি পরোটা তৈরি করলে পরোটা যেমন ফুলে উঠবে, খেতেও কিন্তু খুবই স্বাদ হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পরোটা কিন্তু অলরেডি ফোলা শুরু হয়ে গেছে। এভাবে হালকা আঁচে আপনারা পরোটাগুলো ভাজি করে নেবেন। হালকা আঁচে ভাজি করলে পরোটা সম্পূর্ণই ফুলে উঠবে, কোনো জায়গায় ফাঁকা থাকবে না। আমার কিন্তু সবগুলো পরোটাই অনেক সুন্দর ফুলে উঠেছে, একটা পরোটাও বাদ নেই ফোলার। আমরা একটা একটা করে পরোটাগুলো সব ভেজে নিচ্ছি। এভাবে একটা একটা করে পরোটাগুলো রেডি করছি আর ভাজি করছি। আপনারাও এভাবে ভাজি করবেন, হালকা আছে। আমার পরোটাগুলো হয়ে গেছে। এখানে আমি কয়েকটা ডিমও পোস্ট করে নিচ্ছি খাওয়ার জন্য। আলু পরোটার সঙ্গে ডিম পোস্ট কিন্তু খুবই দুর্দান্ত লাগে। অনেকেই আপনারা ডিম ভাজি খেতে পছন্দ করেন, তাহলে আপনারা ডিম ভাজি করে খেতে পারেন। আমি ডিম পোস্টের উপরে হালকা পরিমাণ লবণ ছিটিয়ে দিচ্ছি।
আমরা হালকা করে ডিমটা ভাজি করে নিচ্ছি, খুব কড়াভাবে ভাজি করছি না। অনেকেই হালকা ডিম পোচই পছন্দ করে, আবার অনেকেই খুবই ভাজিটাই পছন্দ করে। আমরা হালকা ভাজিটাই খেয়ে থাকি, তাই হালকা করে ডিম পোচগুলো করে নিচ্ছি। যেহেতু আমাদের ফ্যামিলিতে লোক সংখ্যা বেশি, তাই আমাদের বেশি পরিমাণে ডিম পোচ এবং পরোটা তৈরি করা হয়েছে। এখন আমার ডিম পোচ এবং পরোটা রেডি। আমি এই পরোটা আপনাদের এখন ছিঁড়ে দেখাবো যে পরোটার মধ্যে কতটা সুন্দরভাবে সব আলুগুলো ছড়াইয়ে ছিটাই আছে। আমার প্রত্যেকটা পরোটাই কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখতেও যেমন দুর্দান্ত লাগছে, খেতেও ঠিক তার থেকেও বেশি দুর্দান্ত হয়েছে। আপনারাও বাসাতে আলুর পরোটা এভাবে তৈরি করবেন আমাদের রেসিপিটা ফলো করে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি একবার হলেও ঘুরে আসবেন এবং ঘুরে আসার সময় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন, যাতে আমি আপনাদের আরও অনেক নতুন নতুন রেসিপি দিতে পারি। আল্লাহ হাফেজ।